আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো আমের একটি শরবত বা জুস। এটা হচ্ছে কাঁচা আম দিয়ে তৈরি এবং এটা হচ্ছে কোনো সিদ্ধ না, কোনো রকম কোনো কিছু না, ঠান্ডা কুলকুল এবং খুব ঠান্ডা এবং মানে খুব একটা জান পরানো ভরানো শরবত। তো এই জন্য প্রথমে আপনি আপনাদের নিয়ে দেখাই দিচ্ছি। দুটা কাঁচা আম নিয়েছি। এই কাঁচা আম দুটাকে ছিঁড়ে ছোটো ছোটো করে এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই শরবতটা বানানো আসলে খুবই সহজ, কিছুই না, শুধু আমগুলা কেটে নিতে হবে ছিলে এই। তারপরে যে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন ব্লেন্ডারের মধ্যে আমি দুইটা আম নিয়েছি, তো আমি ছোটো ব্লেন্ডারে দিচ্ছি কারণ আমি পানি পরে মেলাবো। আর এইভাবে শুধু আমটাকে চিনি দিয়ে ব্লেন্ডার করলে তখন আমটা খুব সুন্দর বিলীন হয়ে যায়, একদম কোনো লাচ বা কোনো রকম কোনো কিছু থাকে না, একদম মিহি হয়ে যায়। ওই জন্যে তা আমি এইভাবে দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ বিট লবণ, তারপরে দিয়ে দিলাম সামান্য হচ্ছে জিরা গুঁড়া, জিরা ভাজা গুঁড়া, তারপরে একই চামচ দিয়ে দিয়ে দিলাম আমি হচ্ছে গোলমরিচের গুঁড়া। তারপরে এখন দিয়ে দেবো আমি হচ্ছে একটু লবণ, আমরা যে খাদ্য লবণ খাই সেই লবণটা হাফ চা চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আমি দিচ্ছি হাফ কাপ। আপনার যে যেরকম মিষ্টি খান সে সেরকম হিসাবে দিবেন, কেউ মিষ্টি কম খান কেউ বেশি খান। আমি আবার একটু মিডিয়াম মতো খাওয়ার জন্য আমি দুইটা আমি হাফ কাপ চিনি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে পুদিনা পাতা। পুদিনা পাতা যত বেশি দিবেন তত টেস্টি হবে। আমার পুদিনা পাতা এখানে সম্পূর্ণ আটিনি জন্যে আমি এটা প্রথমে ব্লেন্ডার করে নিচ্ছি, নিয়ে আবার আমি পরে আরেকটু পুদিনা পাতা অ্যাড করে দিয়ে আবার আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তাহলে এটাই দেখেন কতটা সুন্দর আমার ব্লেন্ডার হয়ে গেছে এবং একদম মিহি হয়ে গেছে, আপনাদের দেখাই দিচ্ছি। তারপর আমি এখন এটা যে বাসনে আমি হচ্ছে শরবত গুলাবো সেই বাসনটাতে ঢেলে নিচ্ছি। তো এই দেখেন আপনাদের দেখাই দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব খুব ঠান্ডা পানি, মানে পানিটা যত ঠান্ডা হবে ততটাই স্বাদ লাগবে। তো বরফ আমি পরে দিব, ওই জন্য আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দেখাচ্ছি, কারণ একদম বরফ দিলে অনেকে তো আবার গলার ইয়ে হয়, আমি আবার অত ইয়ে খেতে পারি না, জন্য আমি ঠান্ডা পানিটা দিচ্ছি আর বরফটা দিব পরে। তো এইখানে আপনারা যে যেরকম পাতলা খাবেন শরবতটা সে সেরকম পানিটা সেই পরিমাণ পানিটা দিয়ে দিবেন, কারণ মিষ্টি দেওয়া সব কিছু দেওয়া তো তখন এমনিতেই পানি পাতলা হলেও অতটা স্বাদ খারাপ লাগবে না, মানে স্বাদটা ঠিকই থেকে যাবে। তো এই দেখেন আমি আপনাদের দেখা দিচ্ছি, আমি এই পর্যন্ত পাতলা করছি, খুব বেশি পাতলা আমি করি নাই। তো তারপর যাই হোক এটা আমার এখন মিলানো হয়ে গেল, মানে সব কিছু আমি তো ব্লেন্ডারে করে নিচ্ছি, শুধু এখানে ঠান্ডা পানিটা আমি মিলাই দিয়েছি, অ্যাড করছি। এই পানিটা আপনারা যে যেরকম খাবেন সেরকম তাক হিসাবে দিবেন, হয়ে যাবে। এটা আপনাদের রুচির ব্যাপার গাঢ় পাতলাটা। তো যাই হোক আমি এখন আপনাদের গ্লাসে বেড়ে পরিবেশন করতেছি। আমার শরবতটা রেডি হয়ে গেছে এবং হচ্ছে এটা হচ্ছে কাঁচা আমের শরবত বা জুস, আপনারা যে যেটা বলেন সেটাই। তা আমি এই পর্যায়ে এখন এর মধ্যে বরফ দিয়ে দিচ্ছি। তারপরে বরফ দিয়ে দিলেই হয়ে গেল। তারপর আমি আবার হালকা একটু লেবু দিয়ে আর হচ্ছে পাইপ দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। তো যাই হোক আপনারা যখন নিজেরা খাবেন ইচ্ছা করলে এভাবে ডেকোরেশন করবেন, আর নাহলে এমনি খাবেন। কিন্তু দেখেন এটা হচ্ছে খুবই একটা ঠান্ডা পরাণ জোড়ানো সুন্দর একটা শরবত, যেমন হেলদি তেমন আপনার শরীরটাকে রিফ্রেশ করে দিবে। এই গরমের মধ্যে শরীরে খুব ঠান্ডা ভাব নিয়ে আসবে এবং আরামদায়ক টেস্টি একটা শরবত। তো এই গরমের মধ্যে আপনারা এটা একটু ট্রাই করবেন।